মা বাবা নেই বলে নিজের কিছু মন চাইলে যেমন মা বাবাকে বলতে পারি না, তেমনি আমার মেয়েদেরও কিছু মন চাইলে নানুর বাড়িতে যেয়ে খেতে পারে না। ভাগ্যটাই এমন ওদের, আমার সাথে সাথে ওদেরও এমন হলো। তবে ভাগ্য করে শ্বশুর বাড়িটা পেয়েছি মন মতো, তার জন্য যেমন ইচ্ছে তেমন করে দিন চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে বিকেলে চিতই পিঠা বানাবো আমাদের একদম নরসিংদীর মতো করে।
নিহানিশাকে নিয়ে চলে গিয়েছিলাম পাশের বাড়ি, আর এই টানা কলগুলো থেকে পানি ওঠাতে এতই কষ্ট হচ্ছিল আমার, দরকার ছাড়া তো আর আসা হয় না, কি করব আজকে আসতেই হলো।
বাড়ির ওপাশে বাগানে গিয়েছিলাম ডাটা আনতে, আমার শাশুড়ি আর কি সকালে ডাটা কেটে রেখে গিয়েছে। তো নিহা নিশা আমি আর ওর বাবা গিয়েছিলাম ডাটা আনার জন্য। আর পরিবেশটা খুব এটা এত সুন্দর ছিল কি বলবো, আকাশটা একদম ফুরফুরে সাদা মেঘে ভাসছে, আমার দেখে তো খুব ভালো লাগছিল।
প্রকৃতি।
নিহা নিশার বাবাকে আমি সাথে সাথে হেল্পও করছিলাম গাড়িতে ডাটা ওঠানোর জন্য। আর এদিকে কাজ শেষ করে বাড়িতেও চলে আসি, সন্ধ্যাও প্রায় হয়ে গিয়েছে। ভাতটা রান্না করে হটপটে উঠিয়ে রেখে দিয়েছি। এখন করব আমার চাপা শুটকি ভর্তা আর হচ্ছে চিতই পিঠা। গতকালকে যেহেতু আমি দুধের পিঠা বানিয়েছিলাম, তো ভেবেছি আজকে নরসিংদীর মতো করে চাপা শুটকি ভর্তা করে চিতই পিঠা বানিয়ে তারপরে খাবো। এটা আর কি এদিকে খাওয়া হয় না, তো তার জন্য আর কি ভাবলাম যে আমার শ্বশুর যেহেতু খুব পছন্দ করে চাপা শুটকি ভর্তাটা, তো সেক্ষেত্রে করাই যেতে পারে, আমিও খেতে পারবো বাবার বাড়ির খাবারটা, আর সাথে সাথে সবাইকে খাওয়াতেও পারবো। তো এদিকে আমি চিতই পিঠার গোলাটা আর কি নিজে করতে পারি না, আমার চাচি শাশুড়ি করে দিয়ে গিয়েছে। তো আমার শাশুড়ি আমার সাথে বসাই ছিল, আমি পিঠা বানিয়েছি, আমার শাশুড়ি জাস্ট দেখেছিল হয় কিনা, তো হয়েছিল। যে চাপা শুটকি ভর্তাটা খুব সুন্দরভাবে করে নিয়েছে। আমার শাশুড়ি যেহেতু চাপা শুটকি ভর্তাটা খায় না, তার জন্য আর কি এমনিতে আর কি মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে আবার বাটা করেছে আলাদা করে, কারণ সে যদি একটুকু সেন্ট পায় চাপা শুটকি তাহলে খেতে পারবে না। আর এদিকে খুব যত্ন সহকারে আর কি চিতই পিঠার খোলাটা আমি মুছে নিচ্ছি। আর এদিকে একটা জিনিস খেয়াল করলাম যা কিনা আমাদের নরসিংদীতে নাই, লাউ পাতা দিয়ে চিতই পিঠার খোলা আর কি মোছা হয়। এটা আমার কাছে খুব ভালো লেগেছে কেন জানি। তো আমি এখন খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। নিহা নিশা তো একদম রেডি হয়ে বসে রয়েছে যে কখন হবে কখন খাবে, কিন্তু ভর্তাটা আসলে ঝাল হয়েছিল, বাচ্চারা যেরকম ঝাল খায় তার থেকে একটু বেশি, তবুও নিহা নিশা খেয়ে নিয়েছিল। আর যখন আর কি বেশি ঝাল লেগে গিয়েছিল তখন আর কি পাকা কলা খেয়ে নিয়েছে। এটা হচ্ছে ওদের বুদ্ধি যে পাকা কলা খাওয়ার পরে ঝালটা চলে যায়। আমার শ্বশুরের জন্য আর কি আমি পিঠা আর সাথে হচ্ছে চাপাশুটির ভর্তা দিয়ে দিয়েছি একটা প্লেটে। নিহা নিশা চলে আসছে ঘর থেকে নেওয়ার জন্য, তো সবাই ঘরে আছে, আমি আর কি পিঠা বানাচ্ছি। আমার দাদি শাশুড়ি যেহেতু বাড়িতে নেই তো আমারই তো করতে হবে, আর মেয়েরা যেহেতু খেতে চায় তো মাই তো করে দিতে হয়, তাই না? আমার তো আর মা নেই যে আমার মা আমাকে করে খাওয়াবে, তাই আমি আমার মাদের করে খাওয়াচ্ছি।